আলিপুরদুয়ার জেলার রাজা ভাতখাওয়া এনআইসিতে শনিবার বিশ্ব শকুন সচেতনতা শিবির অনুষ্ঠিত হল, যেখানে বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্তাদের পাশাপাশি উপস্থিত ছিল ডুয়ার্স, তরাই এবং পাহাড়ের বিভিন্ন কলেজ থেকে আসা ছাত্রছাত্রীরাও। শকুনের বংশবৃদ্ধি এবং সংরক্ষণে করতে কি কি করণীয় তা এদিন হাতে কলমে বোঝানো হয় কলেজ পড়ুয়াদের। এ বিষয়ে বক্সা ব্যাঘ্র প্রকল্পের উপক্ষেত্র অধিকর্তা হরিকৃষ্ণ বলেন, এদিন বিভিন্ন দলে ভাগ পড়ুয়াদের সচেতন করা হয়। ভাগ করে এদিন বিভিন্ন দলে ভাগ করে পড়ুয়াদের সচেতন করা হয়। এছাড়া যে টিমের প্রজেক্ট পরিবেশন ভালো হবে তাদের পুরস্কৃত করা হবে।
সেমিনারের মতো ছিল। এখানে আমরা আমাদের যে থিম মডেল আমরা সেটাকে প্রেজেন্ট করলাম। তো এবার ওনারা যে থিম প্রেজেন্ট সেটা আমাদের আগেই করেছিলেন ওনারা- ওনারা আমাদের কলেজে গিয়ে। তো সেটাই ভালচারদের সংরক্ষণ করতে হবে এখন, আর নাহলে তো একদম বিলুপ্ত হয়ে গেলে সেটা আমাদের ইকোসিস্টেমের জন্যই ক্ষতি ক্ষতিকর। একটা কি স্টোন স্পিসিস এটা। তো এটাই ভালো, এরকম হলে ভালোই লাগে। রেগুলার পড়াশোনার বাইরে একটু রিসার্চ করা বা কাজ করার সুযোগ থাকে এরকম।
কোন কলেজ থেকে এসছো?
তুফানগঞ্জ কলেজ থেকে আমরা।
আহ, তোমরা কতজন এসছো?
আমরা চারজন আমাদের টিম। হ্যাঁ।
আহ, বলছি আহ, এই যে আজকের একটা সেমিনার ওয়াইজ হোল পয়েন্টস,
হ্যাঁ, এটা তো এখনও তারা মানে কি রেজাল্ট সেটা এখনও জানানো হয়নি। তো সেকেন্ড হাফে আরও কয়েকটা প্রোগ্রাম মানে প্রেজেন্টেশন হবে, তারপর ওরা আলটিমেট রেজাল্টটা জানাবেন, তো তখন যদি জানতে পারি আর কি।
তোমাদের প্রেজেন্টেশন কি রেখেছে একটা যদি?
প্রেজেন্টেশনটা আমাদের মেইন থিম ছিল সোশ্যাল স্যাংচুয়ারি, সোশ্যাল স্যাংচুয়ারি আর কি। তো এটাতে হচ্ছে আমরা মানে একটা স্যাংচুয়ারি ডিজাইন করবো আমরা একটা প্রোটেক্টেড ফরেস্টের পাশে, যেখানে আমরা ভালচারদের ভালচার রেস্টুরেন্ট আর কি, মানে ভালচারদের খাবার, বিভিন্ন যে সমস্ত সুযোগ সুবিধা তাদের- তাদের দরকার সেগুলো আমরা সেখানে প্রোভাইড করবো তাদের। এবং এই সমস্ত ব্রিডিং সেন্টার থেকে আমরা সেখানে আমরা ট্রান্সফার করবো কিছু ভালচারকে এবং তারা আমরা ওখানে অ্যাডাপ্ট করাবো তাদের, অ্যাডাপ্ট করিয়ে আমরা তাদেরকে প্রকৃতিতে ছাড়ার ব্যবস্থা করতে চাই।
दार्जिलिंग से आए हैं। हमारा घर यहीं पे है सिलीगुड़ी, लेकिन इसका बालूरघाट। बालूरघाट।
दार्जिलिंग से आकर आज ये दिन स्पेंड किया हुआ है अ, जंगल के अंदर में, अ, कैसा लग रहा है और अ, ये दिन क्या बोलना चाहेंगे ये प्रोग्राम?
क्या बोलेंगे, क्या प्रोग्राम में क्या सीखने पाए, क्या आप लोग का थीम था?
एक्चुअली हमको जब तक हमने रिसर्च नहीं किया था तब तक हमको भी बहुत मालूम नहीं था वल्चर्स के बारे में, बट आफ्टर रिसर्चिंग बहुत ही बहुत कुछ सीखने को मिला और बहुत अच्छा भी लगा सीख के, और इतना इम्पोर्टेंट है वल्चर उसके बारे में भी पता चला और थोड़ा सैड भी हुआ क्योंकि <laughs> you know it's so important और फिर अभी पूरा तरह से इसका डिक्लाइन हो रहा है। But then the fact that यहाँ पे लोग कंजर्व करने के लिए पूरे कोशिश कर रहे हैं, that is also really good. So yeah, and अभी जंगल में बैठ के तो बहुत रिफ्रेशिंग फील हो रहा है, अच्छा लग रहा है।
कैसे बचाया जाए इनको इस?
तो जैसे मैंने रिसर्च किया, बेसिकली यहाँ पे जो डिक्लोफेनाक ये ड्रग है वो अभी मेन रीज़न है, लेकिन वो बैन हो चुका है वेटनरी यूज़ के लिए, लेकिन ऐसे जो एक्लोफिनैक वो सब और भी ज़्यादा है जो बैन नहीं हुआ है, तो वो लोग यूज़ करते हैं, तो इसीलिए बढ़ रहा है। तो I feel like हमको और मतलब पब्लिक को अवेयर करना चाहिए और फिर बताना चाहिए कि कैसे मतलब you know हम लोग हर साल मतलब जैसे ये आज हमने अवेयरनेस के लिए प्रोग्राम रखा है, वैसे हमेशा लाइक कॉलेजेस में अवेयर करने के लिए वैसे रख सकते हैं।
आज के लिए ये प्रोग्राम के लिए फॉरेस्ट डिपार्टमेंट को कुछ कहना चाहेंगे आप लोग?
I feel like you guys are the heroes. You are doing really good. Keep up the good work, and uh, we will also be there to support you.
What's